আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো মেঘনা ব্যাংকের এমটিও রিটেন অংশের গণিত সমাধান নিয়ে। তো আমরা ফার্স্ট কোশ্চেন্সটা দেখি, যেটা লাস্ট এক্সাম হয়েছিল এমটিওতে, যে while out on a picnic a group of boys came upon an apple tree. One of the boys climbed up trees and picked enough apples for each boy to have three, with none left over. Then along with came three boys, making impossible to divide the picked apples evenly. After picking one more apple and adding it to the total, every boy had two apples with none other left. How many apples were finally divided? প্রথমে আমরা কোশ্চেন্সটা একটু বোঝার চেষ্টা করি। এখানে বলেছে যে while out on picnic a group of boys came upon an apple tree, অর্থাৎ প্রথমে কিছু ছেলে একটা পিকনিকে যায় এবং সেখান থেকে একজন আপেল গাছে যায়, ওয়ান অফ the boys, এবং সে ক্লাইম্বড আপ ট্রি, গাছে উঠে, এবং picked enough apples for each boy to have three, এবং একটা ছেলে গাছে উঠে কিছু আপেল পাড়ার পরে প্রত্যেকে, যে কয়জন ছেলে ছিল প্রত্যেকেই তিনটা করে আপেল পায় এবং অবশিষ্ট কিছু থাকে না। Then along with came three boys, প্রথমে যে বালক ছেলেগুলো ছিল তাদের সাথে তিনজন নতুন বালক যোগ হয়। যোগ হওয়ার পরে making impossible divide the picked apples evenly, যখন তিনজন ছেলে নতুন করে যোগ দেয় তখন এই আপেলগুলোকে সমানভাবে ভাগ করা সম্ভব হয় না। After picking one more apple, যেহেতু সমানভাবে ভাগ করা সম্ভব হয় না তখন আরও একটা অ্যাপলকে নেওয়া হয় এবং adding it to the total, এবং তার সাথে টোটালের সাথে যোগ করা হয় একটা apple. Every boy had two apples with none other left, অর্থাৎ প্রথমে যে ছেলেগুলো ছিল প্রত্যেকে তিনটা করে আপেল পেত, পরবর্তীতে নতুন তিনজন ছেলে আসার কারণে আপেলটাকে ভাগ করা যাচ্ছিল না, তখন নতুন একটা আপেল যোগ করা হলো। তারপরে দেখা গেছে আপেলগুলো তাদের ভেতরে সমানভাবে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকে দুইটা করে আপেল পেয়েছে। এই হচ্ছে আমাদের কোশ্চেন্স। সো আমরা এটার সমাধান করার প্রথমে আমরা ধরে নেই let the number of boys, আমরা ধরে নিলাম যে নাম্বার অফ বয়েজ ছিল এক্স, অর্থাৎ প্রথমে নাম্বার অফ বয়েজ ছিল এক্স। এখানে কিন্তু বলে দিয়েছে যে প্রত্যেকে তিনটি করে আপেল পেয়েছে, যেহেতু প্রত্যেকে তিনটি করে আপেল পেয়েছে এবং নাম্বার অফ বয়েজ হচ্ছে X, so total number of apple হবে টোটাল নাম্বার অফ অ্যাপলস হবে, প্রত্যেকে তিনটি করে আপেল পাওয়ায় টোটাল নাম্বার অফ আপেল হবে 3x। তারপর আমরা দেখতে পাচ্ছি then along with came three boys, পরবর্তীতে আরও তিনজন বালক আসে। সো আমরা যদি তিনজন বালক অ্যাড করি, অ্যাডিং থ্রি বয়েজ, তিনজন বালক যোগ করার পর হবে the number of boys হবে কত? আগে ছিল এক্স, এখন হলো তিনজন, অর্থাৎ 3x, x plus three। তারপরে কি? Making it to picked up after picking one more apple, একটা আপেল নতুন করে যোগ করা হয়। একটা আপেল নতুন করে যোগ করার পরে কি হবে? Adding one more apple, total apple কত হবে? যেহেতু একটা আপেল নতুন করে যোগ করা হয়েছে, আগে আপেল ছিল 3x, আর এখন যেহেতু ওয়ান মোর অ্যাপেল, এই যে ওয়ান আপেল যোগ করার ফলে এখন আপেল সংখ্যা হবে 3x plus 1। ওকে, একটা আপেল যোগ করলাম। তারপর বলেছে, তারপর যখন এটাকে ভাগ করা হলো, every boy had two apple, তারপর এটাকে ভাগ করার পরে প্রত্যেকে দুইটা করে আপেল পেল। তার মানে অ্যাকর্ডিং টু the questions আমরা কি পেলাম যে টোটাল নাম্বার অফ আপেল কত ছিল? 3x plus 1, তাকে ভাগ করা হয়েছে কত দিয়ে? নাম্বার অফ বয়েজ ছিল এক্স প্লাস 3। পরবর্তীতে প্রত্যেকে কয়টি করে আপেল পেল? দুইটি করে। সো এটাকে ক্যালকুলেট করলেই কিন্তু আমরা পেয়ে যাব। কিভাবে করব? যদি আমরা আর গুণ করি তাহলে হচ্ছে 3x plus 1 is equal to 2x plus 6. That means 3x minus 2x is equal to 6 minus 1. So এটার অ্যান্সারটা কি হচ্ছে? X is equal to 5। অর্থাৎ আমাদেরকে বের করতে হচ্ছে how many apples are finally divided, finally কতটি আপেল ডিভাইড করা হয়েছিল। ফাইনালি আপেল ডিভাইড করা হয়েছিল কত? Total apple 3x plus 1। So এটার অ্যান্সারটা হবে, so finally apple ডিভাইডেড সমান কত? এটা 3x plus 1, অর্থাৎ 3 ইন্টু এক্সের ভ্যালু হচ্ছে 5 প্লাস 1, অর্থাৎ 3 5 15 আর 1 16, অর্থাৎ 16। এটাই হচ্ছে এই কোশ্চেন্সের অ্যান্সার, অর্থাৎ 16টি আপেল আলটিমেটলি ডিভাইড করা হয়েছিল। এখন আমরা কোশ্চেন নাম্বার 2টা যদি খেয়াল করি, কোশ্চেন নাম্বার 2 বলেছে Mister Zakir gave 40% of the money he had to his wife, অর্থাৎ জাকিরের যা সম্পদ ছিল সেখান থেকে 40% তার ওয়াইফকে দেওয়া হলো। He also gave 20% of the remaining amount, অর্থাৎ 40% দেওয়ার পরে যে অবশিষ্ট 60% থাকলো সেখান থেকে 20% করে তার প্রত্যেকটা ছেলেকে, অর্থাৎ তিনজন ছেলে প্রত্যেককে দেওয়া হলো। তারপর যে অ্যামাউন্ট থাকে, half of the amount now left was spent to miscellaneous items, অর্থাৎ তারপরে যে অ্যামাউন্টটা থাকবে সেখান থেকে অর্ধেকটা মিসেলেনিয়াস আইটেমসে কস্ট করা হবে। And the remaining amount of টাকা 12,000, অর্থাৎ তারপরের যে অংশটা সেটা হচ্ছে 12,000 টাকা was deposited in the bank. How much did Mister Zakir have initially? জাকিরের ইনিশিয়ালি কত টাকা ছিল? সো এটা সমাধান করার জন্য আমরা ধরে নিচ্ছি let initially Mister Zakir have 100x টাকা, অর্থাৎ ধরে নিলাম শুরুতে জাকিরের কাছে 100x টাকা ছিল। তো কি করছে Mister Zakir gave 40% of his money he had to his wife. So after giving 40% to wife, now he has 40% যদি তার ওয়াইফকে দিয়ে দেয়, he has কত থাকবে? 100x থেকে 40% বাদ দিলে যেটা থাকে হচ্ছে 60x টাকা, অর্থাৎ তার ছিল 100x টাকা, 40% তার ওয়াইফকে দিয়ে দিলাম, তার কাছে থাকলো এখন 60x টাকা। Okay, he also gave 20% of the remaining amount. Remaining amount হচ্ছে 60x, এটার 20% করে তার প্রত্যেকটা সন্তানকে দেওয়া হয়েছিল। তার মানে each of his sons get, প্রত্যেকে কত করে পাবে? 20% করে, অর্থাৎ 60x গুণ 20%, অর্থাৎ 12x টাকা, 12x টাকা। প্রত্যেকে যদি 12 করে পায়, his three sons get total 12x করে তিনজন ছেলে ছিল তার, 12x into 3, অর্থাৎ 36x। তিনজন ছেলে প্রত্যেকে each of his three sons, প্রত্যেকেই যেহেতু 20% করে পেয়েছে, এই যে এই 60x টাকা 20% করে পাওয়ার ফলে প্রত্যেকেই পেল 12x টাকা করে, অর্থাৎ তিনজনে পেল 3 বারং 36x টাকা। অর্থাৎ তিনজন ছেলেকে দেওয়ার পরে তার কাছে কত টাকা থাকলো? So after giving 20% to his sons, 20% করে দেওয়ার পরে নাও তার কাছে কত থাকলো? আগে ছিল 60x টাকা, এখন দিয়ে দিল 36x টাকা। অর্থাৎ 60x থেকে 36x বাদ দিলে তার কাছে থাকলো 24x টাকা। এখন তারপরে কি বলেছে যে half of the amount now left was spent to miscellaneous items, অর্থাৎ এই যে 24x সেখানের অর্ধেক হচ্ছে মিসেলেনিয়াস আইটেমসে কস্ট করা হয়েছিল। মিসেলেনিয়াস কস্ট সমান 24x into half, মিসেলেনিয়াসে কস্ট করা হয়েছিল 24x এর অর্ধেক, অর্থাৎ হচ্ছে 12x। নাও তার কাছে কত থেকে থাকলো? 12x যদি চলে, 24x থেকে 12x চলে গেলে যেটা হয় 24x minus 12x, অর্থাৎ তার কাছে এখন আছে এই 12x টাকা। এখন অ্যাকর্ডিং টু the কোশ্চেন্সে যদি আমরা বলি যে the remaining amount of টাকা 12,000, অর্থাৎ এই 12x এর মান হচ্ছে 12,000 টাকা, তার মানে এক্স এর মানটা হবে 12,000 ডিভাইডেড বাই 12 সমান x is equal to 1000 টাকা। এক্স এর ভ্যালু যদি 1000 হয়, আমাদেরকে কোশ্চেনে বের করতে বলছে জাকিরের ইনিশিয়ালি কত ছিল। জাকিরের ইনিশিয়ালি ছিল 100x টাকা। সো এখান থেকে কিন্তু আমরা বলতে পারি, so Mister Zakir initially 100x সমান 100 ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে 1000, অর্থাৎ 1 লাখ টাকা। এবং এটাই হচ্ছে এই কোশ্চেন্সের অ্যান্সার। শুরু থেকে একটু খেয়াল করি যে অর্থাৎ জাকিরের কাছে শুরুতে ছিল 100 এক্স টাকা, সেখান থেকে 40% তার ওয়াইফকে দেওয়ার পরে তার কাছে থাকে 60 এক্স টাকা। সেই 60 এক্স টাকা থেকে প্রত্যেকটা সন্তানকে 20% করে, অর্থাৎ 12 এক্স টাকা করে দিলে টোটাল তিনটা সন্তান পাবে 36 এক্স টাকা। অর্থাৎ তার 60 এক্স থেকে 36 এক্স বাদ দিলে তার কাছে এখন রয়েছে 24 এক্স টাকা। এই 24 এক্স টাকার অর্ধেক, অর্থাৎ 12 এক্স টাকা সে বিভিন্ন কাজে খরচ করে এবং তার কাছে বাকি যে 12 এক্স টাকা থাকলো সেটার ভ্যালু হচ্ছে 12,000 টাকা। অর্থাৎ 12 এক্স is equal to 12,000, এখান থেকে এক্সের ভ্যালু 1000 টাকা। আর ইনিশিয়ালি কত ছিল সেটা হচ্ছে 100 এক্স, যেটাকে 100 ইন্টু এক্স মানে 1000, এটা দিয়ে মাল্টিপ্লাই করে দিলে হয় 1 লাখ টাকা। এটাই হচ্ছে এই কোশ্চেন্সের মেইন অ্যান্সার, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। That's all for today. খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।